নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মুরগির মাংস দিয়ে খিচুড়ি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগবে। একটা পাত্রে আমি বেশ খানিকটা মানে হাফ বাটির মতন গোবিন্দভোগ চাল নিয়েছি, আর আগে থেকে ভেজে রাখা মুগ ডালও নিয়ে নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণে হাফ বাটির মতন, ছোটো এক বাটির মতন ছোলার ডাল, আর দেবো হাফ বাটির মতন মুসুর ডাল। আপনারা চাইলে ছোলার ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন। এবার ভালো করে ডাল আর চাল একসাথে কিন্তু 5-7 বার ধুয়ে আমি জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো সাইডে। আর এরপরে একটা কড়াই গরম করতে গ্যাসের ওপর বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেলে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, আর দেবো 1 চামচের মতন ঘি। ঘি আর সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, ক্রাশ করে রাখা ধনে দিয়ে দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু ভাজা গন্ধ বেরোলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটুখানি ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আদা আর রসুনের পেস্ট 1 চামচের মতন দিয়ে আদা রসুনের সাথেও কিন্তু পেঁয়াজটা আর একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পর আদা রসুনের যে কাঁচা গন্ধটা চলে গেলে মাংস টুকরো করে রাখা মাংসটা দিয়ে দেবো। এখানে আমি মুরগির মাংসটা ছোটো ছোটো টুকরো করেছি, আপনারা চাইলে এর থেকে একটু বড়ও রাখতে পারেন। মাংস দিয়ে আরেকটুখানি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে আরও ভালো করে কষাবো। সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। জলটা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পরে 1 চামচের মতন টক দই দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় আর তেল ছেড়ে দেয় আর মাংসটা কষানো হয়ে যায়। মাংসটা যেই কষানো হয়ে যাবে তখন যে ডাল আর চালের যে মিশ্রণটা ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আমি 1 ঘন্টার মতন ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এবার চাল আর ডাল আর মাংসর সাথে ভালো করে কষাবো। বেশ 2-3 মিনিট ভালো করে কষানোর পরে পরিমাণ মতন জল দিয়ে দেব। এই যে জলটা দেবো খিচুড়ির মধ্যে সেটা কিন্তু গরম জলে ব্যবহার করেছি, ঠান্ডা জল কিন্তু দিইনি। গরম জলটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এভাবে একবার মাংসের খিচুড়ি রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্য করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, তবেই তো ধন্যবাদ দেব। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। বেশ 5-7 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখেছি যে প্রায় হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে একটুখানি দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি আর ঘি, আর দেবো গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই খিচুড়িটা কিন্তু অনেক কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়, খেতেও কিন্তু বেশ খুবই ভালো লাগে। বেশ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢাকার পর আমি কিন্তু একটা দাবড় হাতার মধ্যে আমি ফোড়ন দিয়েছি, কেউ চাইলে এটা কড়াইতেও ব্যবহার করতে পারেন। বেশ একটা ঘি, জিরা আর দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর রসুন কুচি, আদা কুচি দিয়ে এটা কিন্তু ততক্ষণ ভাজবো, বেশ একটা ভাজা গন্ধ বেরোবে ততক্ষণ। বেশ একটা ভাজা গন্ধ বেরোলে এই তড়কাটা দিয়ে দেবো ওই খিচুড়ির ভেতরে। কেউ চাইলে এটা কড়াইতে বা কোনো ফ্রাই প্যানে কিন্তু এটা করতে পারেন। দেওয়ার পর আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই মাংসের খিচুড়িটা। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আপনারা এরকম মাংসের খিচুড়ি খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বলে যাবেন কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।